وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বুখারী শরীফ প্রথম খণ্ড 429 নম্বর পৃষ্ঠায় 2956 নম্বর হাদিস, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, إنه قال يوم الخميس وما يوم الخميس ثم بكى حتى غضب دمعه. রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুকালে তিনটি বিষয়ের ওসিয়ত করে যান, তিনটি বিষয়ের ওসিয়ত করে গেছেন। 1 নম্বর, সমস্ত মুশরিক পৌত্তলিকদেরকে আরব উপদ্বীপের সীমানা হতে বের করে দিবে। 2 নম্বর, বিদেশি প্রতিনিধিবৃন্দকে ওই রূপে উপহার দিবে যে রূপ আমি দিয়েছি। 3 নম্বর, পবিত্র কোরআনুল কারীম অন্য কোনো বিষয় সম্পর্কে কিছু বলছিলেন না। বর্ণনাকারী তা ভুলে গিয়েছেন। রোগশয্যায় শায়িত হয়ে ও প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের ওক্তে মসজিদে তশরিফ আনতেন এবং ইমামতি করতেন। বৃহস্পতিবার রোগ আক্রমণ বৃদ্ধি পাওয়ায় এই দিনের মাগরিবের নামাজই ছিল তার স্বাভাবিক ইমামতির সর্বশেষ নামাজ, যা সূরা ওয়াল মুরসালাত দ্বারা পড়াইয়াছিলেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 637 নম্বর পৃষ্ঠায় 4251 নম্বর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, عن أم الفضل بنت الحارث قالت: سمعت النبي صلى الله عليه وسلم। একদিন একদা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূরা ওয়াল মুরসালাত তেলাওয়াত করলেন, সূরা ওয়াল মুরসালাত তেলাওয়াত করলেন। তার মাতা উহা শুনে বললেন, হে প্রিয় পুত্র, তুমি আমাকে একটি হৃদয় বিদারক ঘটনা স্মরণ করে দিয়েছো। এই সূরাটি শুনে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তিম কালের কথা আমার মনে পড়ে গেল। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি মাগরিবের নামাজ পড়েছিলাম, সেই নামাজে তিনি এই সূরা পাঠ করেছিলেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 678 নম্বর পৃষ্ঠায় 4295 নম্বর হাদিস। উম্মুল মুমিনিন হযরত আয়েশা বর্ণিত, তিনি বলেন, قال دخلت على عائشة فقلت ألا تحدثني عن مرض رسول الله صلى الله عليه وسلم؟ قالت بلى ثقل النبي صلى الله عليه وسلم. হযরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃহস্পতিবার এশার সময়ে তার রোগ যাতনা বৃদ্ধি অবস্থায় জিজ্ঞেস করলেন, লোকগণ নামাজ পড়ে ফেলেছে কি? উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হুজুর, না হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা এখনো নামাজ পড়েনি, আপনার উপস্থিতির অপেক্ষা করতেছে। তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল, আমার জন্য টবের মধ্যে পানি ঢালো। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তাই করা হলো। এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পানিতে গোসল করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ানোর চেষ্টা করেন, কিন্তু দাঁড়াতে পারলেন না, মূর্ছা খেয়ে পড়ে গেলেন। তার চৈতন্য ফিরে আসলে পুনরায় জিজ্ঞাসা করলেন, লোকগণ নামাজ পড়ে ফেলেছেন কি? তা নবীজির চৈতন্য ফিরে আসলে পুনরায় জিজ্ঞেস করলেন, লোকগণ নামাজ পড়ে ফেলেছেন কি? সকলে উত্তর করল, না হুজুর, তারা আপনার উপস্থিতির অপেক্ষায় আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় টবের মধ্যে পানি ঢালতে আদেশ করলেন এবং উক্ত পানিতে গোসল করে উঠে দাঁড়াবার চেষ্টা করলেন, কিন্তু এইবারও মূর্ছা খেয়ে পড়ে গেলেন। পুনরায় চৈতন্য ফিরে আসলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, লোকগণ নামাজ পড়ে ফেলেছে কি? সকলে উত্তর করল, না হুজুর, তারা আপনার অপেক্ষায় আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার টবের মধ্যে পানি ঢালার আদেশ করলেন এবং গোসল করে দাঁড়ানোর চেষ্টা করলেন, কিন্তু এইবারও মূর্ছা খেয়ে পড়ে গেলেন। লোকজন তখনও এশার নামাজের জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপেক্ষায় মসজিদে সমবেত ছিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু মারফত সংবাদ পাঠাইলেন, তিনি যেন লোকদের নামাজ পড়াইয়া দেন। সংবাদ দানে প্রেরিত লোকটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট উপস্থিত হয়ে বললেন, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে লোকদের নামাজ পড়াইয়া দিতে বলেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অতিশয় নরম, অতিশয় নরম দিলের মানুষ ছিলেন। রসুলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগাক্রান্ত হওয়ার শোক বিহ্বল অবস্থায় তারই স্থানে দাঁড়িয়ে নামাজ পড়াবেন, ইহা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পক্ষে সম্ভব হবে না বিধায় তিনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনি লোকদের নামাজ পড়াইয়া দিন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অস্বীকার করে বললেন, আপনি এই কার্যের জন্য অধিক যোগ্য। আল্লাহু আকবার। সে মতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই নামাজ এবং আরো কতিপয় দিনের নামাজ পড়ালেন।